চলতি সপ্তাহেই প্রাথমিক শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। চলতি সপ্তাহেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে বলে জানিয়েছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক। শনিবার দুপুরে কিশোরগঞ্জ শিল্পকলা একাডেমি মিলনায়তনে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এমন কথা জানান। আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান বলেন, বর্তমানে সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সাড়ে তেরো হাজারের কিছু বেশি সহকারী শিক্ষক পদ শূন্য রয়েছে। পদগুলোতে নিয়োগের ক্ষেত্রে কোনো ধরনের আইনগত বাধা নেই। নিয়োগ বিধিতে কিছুটা সংশোধন করার প্রস্তাবনা ছিল, সেটি অনুমোদনের চূড়ান্ত পর্যায়ে রয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ডিজি আরও বলেন, আমরা একটি পরিকল্পনা হাতে নিয়েছি, তাতে চলতি আগস্ট মাসে অর্থাৎ আগামী সাত দিনের মধ্যে সাড়ে তেরো হাজার শিক্ষক পদ নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করব। আগামী ডিসেম্বরের মধ্যে নিয়োগের সব ধরনের কার্যক্রম শেষ করার পরিকল্পনা রয়েছে। এটা করা গেলে প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সংকট কমবে। মত বিনিময়ের সময় প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ছিলেন। তিনি বলেন, শুধু হাওরাঞ্চলে নয়, দেশের বিভিন্ন চরাঞ্চল, প্রত্যন্ত এলাকা, এমনকি গ্রাম হলেই সেখানে শিক্ষকরা থাকতে চান না, তারা শহরে বদলি নিতে চান, নানা মাধ্যমে তদবির করেন। এতে বদলি তদবিরের চাপ বাড়ে। এটা আমাদের ব্যাপক সমস্যার মুখে ফেলে। এটা আসলে আমাদের সামাজিক ও রাজনৈতিক সমস্যা।